নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই। বারো বছর পর মহা পরিবর্তন, মকর রাশির এই ছয়টি বড় ঘটনা ঘটবে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। ফিফটিন মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে, অর্থাৎ বারো বছর পর আপনার রাশির ষষ্ঠ গৃহে অবস্থান করছে। আগামী এক বছর দেখুন, বৃহস্পতি রাশি পরিবর্তন করতে প্রত্যেকটি রাশিকে এক বছর করে লাগে, অর্থাৎ বারো বছর পরে এই মিথুন রাশিতে এসছে এবং এক বছর মিথুন রাশিতে অবস্থান করবে, যার ফল মকর রাশি কি কি রেজাল্ট পেতে চলেছে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনি যদি মকর রাশি মানুষ হন, আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এর ভিডিও। আর যদি আপনি মকর রাশির মানুষ না হন, আপনারা অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব, আপনার আত্মীয় স্বজন এবং পরিবার পরিজনদের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। দেখুন, ষষ্ঠভাবে বৃহস্পতির প্রবেশ, এই যে ষষ্ঠভাবে প্রবেশ করে করছে ফিফটিন মে, এবং বৃহস্পতি কোন কোন ভাবগুলোকে দেখছে সেটা কিন্তু বিশেষভাবে বিচার্য বিষয়, কারণ বৃহস্পতির যে দৃষ্টিটা গঙ্গা জলের মতো পবিত্র হয়, সরাসরি আপনার দ্বিতীয় ভাবকে দেখছে। দেখুন, দ্বিতীয় ভাবকে দেখা মানে আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হওয়া, আপনাদের কর্মক্ষেত্রে প্রমোশনের একটা যোগ দেখা যাচ্ছে। ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন, সন্তান প্রাপ্তির জন্য যারা প্রচেষ্টা করতে চাইছেন, সন্তান প্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। ইনকামের সোর্স আপনাদের বাড়বে এবং কুটুম পরিবার থেকে আপনাদের যে সমস্যাগুলো চলছিল সে সমস্যাগুলো আপনাদের কাটবে এবং আপনার কথাবার্তার মধ্যে যথেষ্ট মধুরতা দেখা যাবে এবং পাশাপাশি আপনাদের আর্থিক স্থিতি এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের যথেষ্ট পরিবর্তন এবং একটা প্রমোশনের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ বৃহস্পতি নবম দৃষ্টি আপনার দ্বিতীয়ভাবে কিন্তু পড়ছে, যার ফলে আপনাদের ফিনান্সিয়াল গ্রোথ হান্ড্রেড পারসেন্ট হতে কিন্তু চলেছে।
এই বৃহস্পতি আবার সরাসরি আপনার টুয়েলভ হাউসকে দেখছে, অর্থাৎ টুয়েলভ হাউস অর্থাৎ ধনু রাশিকে দেখছে, অর্থাৎ আপ নিজের রাশিকে দেখছে। আমি বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু এটা পজিটিভ। যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন তাদের প্রমোশন, বা এমএনসি কোম্পানিতে চাকরির জন্য প্রচেষ্টা করছেন, এমএনসি কোম্পানিতে চাকরি হয়ে যাওয়ার প্রবল যোগ রয়েছে। যারা বিদেশ যেতে চাইছেন, ফরেন যেতে চাইছেন, ফরেন যাত্রা আপনাদের হবে এবং ফরেন অ্যাক্টিভিটি আপনাদের বাড়বে, বা আপনি দেশে থেকে বিদেশের সাথে আপনি কাজকর্ম করবেন, অর্থাৎ এখান থেকে আপনাদের বিদেশি মুদ্রা আপনারা পাবেন, অর্থ আপনাদের ইনকাম হবে বিদেশ থেকে, এই সম্ভাবনাটা প্রবল দেখা যাচ্ছে। এবং দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে, আপনাদের ব্যয় বাড়াবে, কিন্তু ব্যয়টা করবেন আপনাদের নিজেদের কাজে। কোনো আপনি প্রপার্টি কিনলেন, কোনো আপনি বাড়ি তৈরি করলেন, বা আপনার কোনো মনের যে ইচ্ছা, মনের যে ডিজায়ার, সেটা আপনি পূরণ করলেন। সরাসরি বৃহস্পতি আপনার দ্বাদশ ভাবকে দেখছে এবং বিদেশ যাত্রার যোগটাও কিন্তু আপনাদের অ্যাক্টিভ কিন্তু করবে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। সরাসরি আপনার কর্মভাবকে দেখছে পঞ্চম দৃষ্টি দিয়ে, অর্থাৎ আপনাদের চাকরি পাওয়ার প্রবল যোগ, সরকারি অথবা বেসরকারি ক্ষেত্রে চাকরির প্রবল যোগ দেখা যাচ্ছে মকর রাশি। মকর রাশির ইনকামের জায়গা, প্রমোশনের জায়গা, বা যারা ট্রান্সফারের জন্য প্রচেষ্টা করছেন ট্রান্সফার হয়ে যাওয়ার সম্ভাবনা, প্রমোশনটা আটকে ছিল সেখানে প্রমোশন বা নতুন একটা চাকরির সুযোগ, যারা বেকার বসে রয়েছেন, আপনারা নতুন চাকরি সার্চ করছিলেন, নতুন একটা কর্মযোগ আপনাদের সৃষ্টি কিন্তু করছে এবং পাশাপাশি আপনাদের আয় উন্নতি আপনাদের বৃদ্ধি কিন্তু করবে এবং কর্মক্ষেত্রে আপনাদের সুনাম অর্জন, আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, আপনার যে সিনিয়র রয়েছে, বস রয়েছে, তাদের সাথে আপনার সম্পর্ক অতীব শুভ কিন্তু দিবে, মধুর আপনাদেরকে দিবে। এবং সরাসরি আমি বলবো কর্মের জায়গাটা কিন্তু আপনাদের আগামী এক বছর খুব ভালো কিন্তু দেখা যায়, আপনাদের ওয়ার্কিং প্লেসটা যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। এবার আসি আপনাদের ষষ্ঠভাবে বৃহস্পতি। দেখুন ষষ্ঠ ভাবটা মোটেও কিন্তু শুভ নয়, অর্থাৎ এখানে হচ্ছে রোগ, ঋণ, শত্রুতা। দেখুন শত্রুতার জায়গা আপনাদের কিছুটা বাড়বে, কারণ আপনার যখন উন্নতি হবে তখনই কিন্তু শত্রুতা হয়।
দেখবেন আপনি যখন অনেকটা উঁচুতে উঠতে যাবেন তখনই কিন্তু আপনার শত্রুতা কিন্তু বাড়বে। শনির সাড়ে সাতি শেষ হয়েছে এবং ষষ্ঠভাবে আপনার বৃহস্পতি অবস্থান করছে। লিভার, স্টমাক এবং পাশাপাশি ফ্যাটি হয়ে যাওয়া, মোটা হয়ে যাওয়া, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের বাড়বে। আমি বলবো বাইরের ফাস্টফুড, জাঙ্ক ফুডটা আপনারা এড়িয়ে চলুন। মোটের উপর দিয়ে শুভ যাবে। কিছু কিছু ক্ষেত্রে ঋণ হয়ে যাওয়া, নিজের প্রয়োজনে কোনো আপনি বিজনেস আরম্ভ করলেন, সেখানে ছোটোখাটো ঋণ হওয়ার সম্ভাবনা রয়েছে। শত্রু থেকে অবশ্যই সাবধান। এবং পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে কি না অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা বলছেন কই আমার তো হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন এবং পরামর্শ করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা হান্ড্রেড পারসেন্ট লাভ পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।